অজয়ের মৃত্যুর ঘটনায় জড়িতদের ফাঁসির দাবিতে সোচ্চার হলেন নৈহাটি রেল কলোনির বাসিন্দারা। মঙ্গলবার ভোর রাতে বাজি ফাটানোকে কেন্দ্র করে দুপক্ষের মধ্যে গণ্ডগোল বাঁধে নৈহাটি ঋষি বঙ্কিমচন্দ্র কলেজ লাগোয়া এলাকায়। ওই এলাকার বাসিন্দা টোটো চালক অজয় প্রসাদ নামক এক যুবককে পেটানোর অভিযোগ ওঠে তৃণমূল ছাত্র নেতা দেবতনু মুখার্জি ওরফে ঋষি এবং অভিজিৎ সাহা ওরফে বাবানের বিরুদ্ধে। শনিবার ভোরের দিকে হাসপাতালে মৃত্যু হয় অজয় প্রসাদের। এদিন সকালে অজয়ের মৃত্যুর খবর এলাকায় চাউর হতেই ক্ষোভে ফেটে পড়েন রেল কলোনির বাসিন্দারা। বিচারের দাবিতে সোচ্চার হলেন মৃতের পরিবার পরিজন ও এলাকাবাসী। যদিও ঘটনার তদন্তে নেমে পুলিশ মূল অভিযুক্ত ঋষি ও বাবানকে গ্রেপ্তার করেছে।
ওইসব না, আমি বলতে চাই যে দুজন ধরা পড়েছে, আর কে কে জন ছিল ওরা সবাই যেন ধরা পড়ুক, ঠিক আছে?
কারা কারা ছিল?
কারা ছিল আমরা জানি না, শুধু দুজনের নাম জানি, ঋষি আর বাবান। আর ওনার সাথে কে কে ছিল জানি না, ওরা ধরা পড়েনি।
ওরা কি মেরেছিল?
ওরাই মেরেছিল।
কি দিয়ে মেরেছিল?
রড দিয়ে মেরেছিল।
রড।
এই সাংসদের এলাকা, সাংসদ একবার এসেছিল?
হ্যাঁ,
সাংসদ এসেছিল?
না, উনি ছিলেন, উনি হসপিটালে ছিলেন।
না না, উনি হসপিটালে ছিলেন। ওদেরকে অ্যারেস্ট করুন, অ্যারেস্ট করে যেটা হয় ওইগুলো করুন।
পরিবার কিভাবে চলবে আপনার?
খরচা।
উপার্জনের কে ছিল?
না না, দুটো বাচ্চা আছে কোলে কোলে, কে মানুষ করবে এবার?
আপনার নাম দিদি?
আমার নাম পূজা।
কি চাইছেন?
নাই চাইছি ওদেরকে ধরো, শাস্তি দাও, ফাঁসি দাও। খুব কষ্ট করে ওরা এরকম হয়েছে। ও তো না না না, ও
পার্টি করতো?
কদিন হাসপাতালে থাকার পরে মারা গেল আজকে?
2 তারিখে ভর্তি হয়েছে, 3 তারিখে ভর্তি হয়েছে আজকে।
ও কি করতো?
ও টোটো চালাতো।
টোটো চালাতো।
আমরা কিছু চাই না, আমরা ইনসাফ চাই। যেরকম আমাদের ছেলে মরেছে তেমন যেন ওদের ছেলে যেমন এরকম ভাবে মরে যায়। ফাঁসি চাই, ওর ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
ধৃতরা এখন পুলিশ হেফাজতে। ঋষি ও বাবান সহ সব অভিযুক্তদের ফাঁসির দাবিতে সরব হয়েছে স্থানীয় বাসিন্দারা।
ওর ফাঁসি চাই, আর কিচ্ছু চাই না।
ওই ঋষি, বাবন, ওদের সঙ্গে, হ্যাঁ, ওদের সঙ্গে ছেলে পেলে ছিল। ওই তো ইউনিয়ন করে এখানে পার্টি, এই পার্টি অফিস সামনে একটা টিএমসি ইউনিয়ন পার্টি, যেটা এখন কলেজে যেটা করে, পাশে এখানে ইউনিয়ন অফিস। ওখানে এখন আমরা সন্ধ্যেবেলাও দেখতে পেয়েছি অনেক মেয়ে পেয়ে, রাত্রিবেলাও অনেকগুলো মেয়ে, সকাল 4টা নাগাদ মারপিট হচ্ছিল, তখন আমার সামনে মেয়েদের আগে বাঁচিয়ে বলছে কি তোমরা আগে যাও, পিছনে যারা বাস চালাচ্ছিল, বাসের ফাটি চালাচ্ছিল। ওর পরে আমাদের কি বলে, যখন মারার পরে আমাদের ছেলেপেলে যখন হসপিটালে যায় ট্রিটমেন্ট করাতে, ওখান দিয়ে আমাদের নাকি ভাগিয়ে দেয়। যে নর্মাল ছেলেরা যায়, যে মাথা ফাতা ফাটেনি ওদের, তো ওখান দিয়ে ট্রিটমেন্ট করে সঙ্গে সঙ্গে পুলিশ তুলে নেয়। অনেকগুলো ছেলে আছে তার মাথা ফাটা আছে, ওদের এখন মাথা ব্যথা করছে, এরকম ট্রিটমেন্ট করে টিটেনাস নাকি সুচের ফুটে ঢুকে আছে। ওরকম 30-35 জন ছেলে ছিল।
ওই মহল্লার পিকনিক করেছিল, কলেজের পার্টি অফিসে নাকি মহল্লার পিকনিক করছে ওরা দুটো রাত্রির অবধি মেয়েদের সঙ্গে। শুধু একটা বাজি, একটা বাজি, আমরা বাজি কেউ কিনিয়ে নি, এরকম বাচ্চাদের এখান দিয়ে বাজি নিয়েছিলাম 4-5টা, ওই বাজি নিয়ে শুধু মাঠে পাড়া দেখাচ্ছিলাম। ছোট্ট বাজি যেটা সবুজ রঙের বাজি হয়, ওই বাজি স্কুটির দু পাশে দু হাত ছেড়ে একটা বাজি ফেটেছে, ব্যাস তখন দিয়ে আমাদের মারা চালু।
অজয়ের কোথায় লেগেছে?
অজয় মাথায় লেগেছে পিছনে।
কি দিয়ে
সামান্য পটকা বাজানো থেকে আজকে এত বড়
হ্যাঁ,
বাড়ি দিয়েছে মাথায়?
অকালে প্রাণ চলে গেল।
বাঁশ ছিল, অনেকজন ওখানে যত ছেলে পেলে সব মিলে মারছিল, বাঁশ কেউ ফাটিয়ে নিয়েছিল, কেউ শাবল নিয়েছিল, ওই রড ফড নিয়ে মারা চালু করেছে।
ছিল ওর মধ্যে কে কে ছিল?
হ্যাঁ, এমনি ঋষি আর বাবন ওখানে আমরা যে চিনতে পেরেছি, কিন্তু ঋষি আর বাবনই ছিল ওদের সঙ্গে।
ঋষিটাকে?
ঋষি এখানে এই ইউনিয়নে থাকে, কি কি পোস্টে থাকে কি করে ওটা জানি না। এই এখানে ইউনিয়নে টিএমসি যে পার্টি অফিসে এখানে ওখানেই করে, কলেজ ইউনিয়ন করে ওরা।
পুলিশ এসেছিল?
পুলিশ তো আমাদের পাড়ায় তো একবারও দেখতে আসেনি। এখান দিয়ে যখন যেদিন সকালবেলা হয়েছে ওই দিন দিয়ে সকাল দিয়ে পুলিশ প্রশাসন ওখানে নাকি এই ইউনিয়ন পার্টি অফিসের সামনে আছে, ওর বাড়ির সামনে আছে। এখনই আপনারা যেতে পারেন, কলেজের সামনে এখনও পুলিশ দাঁড়িয়ে আছে। আপনি যেখানে যাবেন ওখানে ওদের পুলিশ প্রশাসন আমাদের এখানে পাড়ায় একবার দেখতেও আসেনি কি কলেজের ছেলেপেলে আমাদের ছেলেপেলেকে মারবি কিনা, ওরকম কিছু দেখতে আসেনি পুলিশ। এখানে মোর হ্যাঁ, এখানে একবার আসতে নেই।
মানে কলেজেও আছে পুলিশ, কিন্তু এখানে নেই।
এখানে আমাদের মেরেছে ছেলেপেলে, পরেও আসে মারতে পারবে।
আচ্ছা, ওদেরকে তো গ্রেপ্তার করছে, কি আপনারা কি চাইছেন?
আমি তো জানি না কোথায় গ্রেপ্তার করেছে। যেদিন আমরা গেছিলাম আমাদের ছেলেপেলেদের গ্রেপ্তার করেছে, তখন তো দেখছি ও ভালো করে টেবিলে বসে হাত পা হেলাচ্ছে, চা ফা খাচ্ছে। কখন গ্রেপ্তার করেছে আমি তো এটা জানি না। ওদের সঙ্গে বাবন কখন গ্রেপ্তার হয়েছে অত জানি না। আমরা নিজের ছেলেপেলেকে নিয়ে বিজি আছি। আমরা সকালকে আমরা রাত্রির 11টা নাগাদ হসপিটাল দিয়ে দিচ্ছি গ্যালাক্সি দিয়ে।
কি চাইছেন আপনারা?
আমরা ন্যায় চাই, যেরকম ওদের আমাদের সঙ্গে হয়েছে ওরকম আমরা ওদের সঙ্গেও চাই।
আপনার নাম কে হয়?
আমার নাম রাহুল কুমার, আমি এই পাড়ার ভাই, আর বলতে গেলে পাড়াতে ভাই হই, আর কিছু কি বলবো।